নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খুব সাধারণ আবার অনন্য স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, মাছের তেল আপনারা কিভাবে ভেজে থাকেন? আজ আমি যেভাবে মাছের তেল ভেজে দেখাবো তাতে মাছের তেলে মাছ ভাজা প্রবাদের মতো মাছের তেলে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সবই ভেজে নেব। আসুন তাহলে রান্নাটি শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্রে নিয়ে নেব এই রান্নার প্রধান উপকরণ মাছের তেল। এই মাছের তেল ভালো করে ধুয়ে নেব। এইবার এর মধ্যে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে এটিকে ভালো করে মেখে নেব। আর আমি একটি বড় সাইজের প্যান নিয়ে নেব। প্যানে কোনো তেল দেওয়ার দরকার নেই, সরাসরি মাছের তেল আমি এতে দিয়ে দেব। মাছের তেল ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে 5 মিনিট মতো। নুন দেওয়ার জন্য একটু জল ছেড়ে আসবে এবং মাছের তেল থেকেও অনেক তেল বেরিয়ে আসবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে। এইবার আমি দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি, একটা গোটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কয়েকটি কাঁচা লঙ্কাও আমি নিয়ে নিয়েছি। এরপর মাছের তেল যখন এইরকম ভাজা হয়ে আসবে তখন আমি কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। এইবার ছাড়িয়ে রাখা রসুনগুলিও এর মধ্যে আমি দিয়ে দেব। এরপর আমি টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর এটি 5 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিতে হবে।
এরপর আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে নেব। আমি এখানে 1 চামচ নুনের ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি এটা করতেই পারেন। এরপর আমি এখানে সামান্য পরিমাণ হলুদের ব্যবহার করেছি। এইবার এগুলি খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এগুলি ভাজার সময় পেঁয়াজ ও রসুন ভাজার একটি সুন্দর গন্ধ পাওয়া যাবে। সবশেষে আমি এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলি আমি এখানে গোটাই ব্যবহার করেছি। লঙ্কাগুলি মাছের তেলে খুব ভালো করে ভাজা হয়ে গেলেই এটি একদম তৈরি। এই পদ্ধতিতে আপনারা একবার মাছের তেল ভেজে দেখবেন, এটি অত্যন্ত সুস্বাদু হবে। যাদের মাছের তেলে গন্ধ লাগে তাদের কোনো প্রকার গন্ধ আর লাগবে না। আমার এই রান্না আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়া নতুন সমস্ত রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।